আসসালামু আলাইকুম কৃষক ভাই বন্ধুরা, আজকে আমি অনেকদিন ধরেই চেষ্টায় আছি যে আমি একটা ভিডিও করব একটা অন্য প্রসঙ্গ। অন্য প্রসঙ্গ বলতে এটাও কৃষি নিয়েই, তো এটা একটু ভিন্ন ধর্মী। এতদিন তো যে ভিডিওগুলো করেছি সেগুলো হলো আপনার অন্যান্য সবজি নিয়ে। তো আজকে আমি একটা মূলত গাছের একটা সবজি নিয়ে কথা বলবো। আমার পিছনেই দেখতে পাচ্ছেন এখানে একটা সাজনার গাছ আছে, একটা নয়, এখানে অনেকগুলো গাছই কিন্তু আছে। তো আসলে সজনা এখানে আমি এই জায়গাটায় থাকি, এখানে আমার বর্তমান বাসস্থান। তো সজনা যে কি পরিমাণ ধরেছে আসলে এটা আমার বোধগম্য ছিল না, জানা ছিল না এত এত পরিমাণ সজনা। আর সামান্য এই দুটো তিনটে গাছ থেকে আসলে কি পরিমাণ সজনা উনি বিক্রি করেছেন আমি এটা বলে বোঝাতে পারবো না। তো আপনারা দেখতেই পাচ্ছেন, আমি দেখানোর চেষ্টা করছি, আমি অবশ্যই পিছনের ক্যামেরায় যাব। তো এখান থেকে পতিত জায়গা কিন্তু এটা, এই জায়গাটাতে কোনো কাজ হয় না, কোনো ফসল হবে না। এটা কিন্তু একটা পুকুর, নর্দমা। এখানে কিন্তু এই পুকুরের মধ্যে কিন্তু গাছগুলো লাগানো আছে। তো কি পরিমাণ সজনা যে এই পর্যন্ত অনেক সজনা উনি বাজারে বিক্রি করেছেন, তাও প্রায় অনেক, এটা বলে বোঝাতে পারবো না। এখান থেকে প্রায় চল্লিশ কেজি পঞ্চাশ কেজি করে কিন্তু শশা সজনা উনি মানে তোলে তুলে কিন্তু বিক্রি করে থাকেন। এটা আমার চোখের সামনে দেখা জিনিস। তো সজনার দাম কিন্তু মূলত মোটামুটি ভালোই, একশো বিশ টাকা একশো টাকা কেজি উনি পাইকারি বিক্রি করে থাকেন। এটা জয়পুরহাট আক্কেলপুর থানার আক্কেলপুর বাজারেই উনি বিক্রি করে থাকেন এই সজনাগুলো। তো আমি সেই বিষয়টা নিয়ে কথা বলবো। আর আমি আমি বলবো সজনা গাছগুলো সম্পূর্ণভাবে দেখানোর আগে আমি আপনাকে অবশ্যই রিকোয়েস্ট করে বলবো যে অবশ্যই চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আরও একটা জিনিস, সেটা হলো একটু লাইক করবেন, যদি কিছু জানার থাকে তাহলে কমেন্টস করতে পারেন, আর শেয়ার তো করবেন অবশ্যই, তাহলে অন্যান্য ভাইয়েরাও কিন্তু এই জিনিসগুলো দেখে আগ্রহ পাবে, আগ্রহ বাড়বে। এই পতিত যে জায়গাগুলো আছে সেগুলো কিন্তু মানে এমনিতেই পড়ে থাকে, ফাঁকা জায়গা, সেখানে যদি সজনার গাছ লাগানো হয় হয় তাহলেও কিন্তু ভালো একটা ফলন বা লাভজনক মানে চাষ হিসেবে ব্যবহৃত হবে। তো আমি যদি দেখাই, দেখছেন একটা গাছে কিন্তু কোনো প্রকার পাতা নেই, কিন্তু সজনা কিন্তু অসংখ্য সজনা কিন্তু মানে ঝোঁকায় ঝোঁকায় কিন্তু ধরে আছে। সামান্য দুটো গাছ মাত্র, দুটো তিনটে গাছ অনেক ধরে, অনেক সজনা ধরে আছে। এখান থেকে তাও তো অনেক সজনা উনি বিক্রি করতে পারছেন, এটা আমি মনে করি। দেখতে পাচ্ছেন সজনার গাছগুলো দেখতে পাচ্ছেন।
দেখতেই পাচ্ছেন অনেক সজনা কিন্তু ধরে আছে, অনেক। এটা কিন্তু নিচে কিন্তু এটা পুকুর, এই পুকুরের মধ্যেই কিন্তু গাছ, আর এটা কিন্তু সম্পূর্ণ বালি। এই বালির মধ্যেই কিন্তু গাছে কিন্তু সজনা, অসংখ্য সজনা কিন্তু ধরে আছে, অসংখ্য। দেখতেই পাচ্ছেন। আপনারা চাইলেও কিন্তু এই ধরনের মানে এই সজনার গাছ লাগিয়েও কিন্তু মোটামুটি ভালো মানে বেনিফিট করতে পারেন। দেখতে পাচ্ছেন কি পরিমাণ সজনা ধরে আছে। আমি যদি অন্য সাইটে দেখাই তারপর সেটাতেও আপনারা দেখতে পারবেন অনেক অনেক সজনা কিন্তু ধরে আছে, অনেক হিসাব ছাড়া সজনা। জানি না উনি কত টাকা বিক্রি করছে, আমি ওনার সঙ্গে সাক্ষাৎ হলে অবশ্যই এই বিষয়টা নিয়ে একবার আমি ভিডিও করব। আর আপনাদেরকে অবশ্যই আমি অনুরোধ করে রাখছি যে অবশ্যই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন এবং কোনো কিছু জানার থাকলে কমেন্টস করে জানাবেন। আমি আপনাদের এই কমেন্টসের উত্তর অবশ্যই দেব। দেখতেই পাচ্ছেন মাত্র কয়েকটা গাছ, এই পুকুরের ভিতরে আছে একটা, দুটো, এই যে তিনটো, তারপর এখানে একটা গাছ, চারটে। আর ওই গাছটাতে মানে গাছ কেটে দেওয়া আছে, ওটাতে নতুন করে কেবলমাত্র কুশি বের হচ্ছে, ওটাতে এখনো সজনা আসে নাই। আর ওই পাশে একটা গাছ আছে, এই মাত্র পাঁচটা গাছ কিন্তু এখানে লাগানো আছে। এই পাঁচটা গাছ থেকে অজস্র মানে সজনা কিন্তু উনি তুলে তুলে বিক্রি করছেন। তো আমি কিন্তু এই সজনা উনি আমাকেও দিয়েছেন, আমি খেয়েছি, ভালো। উনি কিন্তু স্থানীয় বাজারে কিন্তু পাইকারি বিক্রি করে থাকেন। তো ভাই, পরিশেষে আমি আবারও রিকোয়েস্ট করে বলছি, অবশ্যই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন এবং কমেন্টস করবেন, পরিশেষে শেয়ার করে দেবেন। ওকে, আসসালামু আলাইকুম।